কিন্তু পুলিশের চাকরি করে আপনার এই অবস্থা কেন বাড়ি ঘরের? দু হাজার আঠারো সালে চাকরি শেষ করে ওনার বর্তমান অবস্থা যে উনি ভিক্ষা করছে।
হেল্প করে
উনি পেনশন অবধি পায় না, কিন্তু উনি সরকারি চাকরি করতো, পশ্চিমবঙ্গ সরকারের হোমগার্ডে উনি চাকরি করতো। কি হয়েছে দাদা, কি সমস্যা?
ওই আমার গ্রামের একটা পাড়ার দাদু সম্পর্ক লাগে, খুব অভাব আছে ওদের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সংকট চলছে ওদের, তোমাকে সেই জন্য ডাকা ডাকা হয়েছে।
হ্যাঁ, মানে ওনার কি সমস্যা হয়েছে?
আর ওনার শারীরিক সমস্যা, আর ছেলে
হ্যাঁ,
ছেলে ছেলেগুলো খেয়ে দেয় না দাদা, তিনটে ছেলে আছে।
টেলে ছেলে বাচ্চা কাচ্চা কেউ দেখে না, কে কেউ দেখে না।
তিনটা ছেলে আছে, দেখে না? কোথায় আছে এখানে?
একটা শ্বশুর বাড়িতে থাকে,
হ্যাঁ, এখানে আছে, ভিতরে আছে দাদা।
হ্যাঁ, আচ্ছা, এটা এটাও ছেলের বাড়ি?
দুটো এখানে থাকে, কেউ দেখে না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চলো তো দেখি কোথায় আছে। কই এ দাদুটা
হ্যাঁ দাদা।
হ্যাঁ,
কই? দাদু ভালো আছেন?
ভালো না,
কেন কি সমস্যা?
কোমর টোমর লাগছে।
কি নাম আপনার?
সগেন সাহা।
সগেন সাহা। এখানে থাকেন আপনি?
আমি এখানে তো,
আচ্ছা, কে কে থাকেন এখানে?
ওই তো আমরা স্বামী স্ত্রী।
আচ্ছা, এটা আপনার ওয়াইফ, মানে আপনার বউ আর আপনি থাকেন?
হুম, আলাদা। এরা তো বেকার, ছেলে পুলে বেকার আছে, আলাদা।
ছেলে পেলে আলাদা থাকে? আপনাকে দেখে না?
খেতে পেতে দেয় না, জল দেয় না তো, না ছয় না, ছয় না, আঠারো আঠারো থেকে।
ও জলও খেতে দেয় না? আচ্ছা, কতদিন থেকে এভাবে আলাদা থাকে? আপ দু হাজার আঠারো সাল থেকে আপনাকে ছোঁয়ও না?
হ্যাঁ, ছুঁইবও না
ও, আপনি কি করেন তাহলে?
আমি, কোনো কাজ না, ওকে সেবা করা।
আচ্ছা, আপনার ওয়াইফকে সেবা করা।
হ্যাঁ,
আর এমনি আপনি তাহলে খাওয়া দাওয়া আপনার?
খাওয়া ওই কন্ট্রোলের চাল পাই, ও চাল তরকারি তরকারি তো নাই,
হ্যাঁ, আর আচ্ছা, তাহলে কি দিয়ে খাবার দাওয়া করেন?
কী করবো, চেয়ে ভেঙে নিয়ে আসি।
আচ্ছা, ভিক্ষা টিক্ষা চেয়ে নিয়ে আসেন, মানে লোকের বাড়ি থেকে আপনি চেয়ে নিয়ে আসেন আর কি, যায় সাহায্য দেয় যে যেমন তেমন খান।
ভিক্ষা না, হ্যাঁ নিয়ে আসি। হ্যাঁ,
আচ্ছা, আপনার রান্না কি করে আপনি এখানেই?
আমি
ও, ওনার কি সমস্যা হয়েছে আপনার ওয়াইফের?
ওই ওই তো প্যারালিস, কথা বলতে পারে না,
কথা বলতে পারে উনি? আচ্ছা আচ্ছা, চলুন তো একটু ওখানে চলুন তো।
শুধু কানে, শুধু শুধু কানাকাটি করে।
শুধু কান্না করে? দিদা ভালো আছেন? ভালো আছেন?
ওই দেখ কী বলছে,
ও, ভালো আছেন?
এখন চিরুনি টিরুনি করে দিলাম, তেল হ্যাঁ মাখিয়ে দিলাম, পাল্টে দিলাম গেঞ্জি।
আচ্ছা, আপনি আপনি তেল চিরুনি আপনি দিলেন? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি সাহায্য রাজ্য তুলে তারপরে আপনার খাওয়া দাওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, আমি রান্না করি, সকালবেলা চা করে দিই, মুড়ি দিই।
আচ্ছা, ওনার ওনার মুখটা ওভাবে কিভাবে হয়েছে?
ওই তো পড়ে গিয়েছিল ওই ইট করে, হ্যাঁ মুখ ফুলে গেছিল।
ওখানে পড়ে গিয়েছিল? পড়ে গিয়ে মুখটা ফুলে গেছে। চিকিৎসা করাচ্ছেন না?
চিকিৎসা কে দিবে পয়সা?
পয়সা নাই। আর আপনার বাজার টাজার এগুলো?
কোনো বাজারই নাই আমার।
বাড়িতে চাল ডাল কিছু নেই?
চাল ওই রেশনেরই চালিয়ে আছে,
রেশনের চাল। আচ্ছা দাদা, আপনি তো আমাকে ডেকেছিলেন।
হ্যাঁ দাদা।
হ্যাঁ, আপনি কি মনে করে ডেকেছিলেন বলুন, যে কি সমস্যা?
দাদা, এই যে পিসা আছে, এই পিসার খুব অভাব, খুবই অসুবিধার মধ্যে পিসা এখানে ঘুমায়।
হুম, আচ্ছা,
ঘর টর দেখতেই পাচ্ছেন দাদা, প্রচণ্ড খারাপ।
ও
হ্যাঁ, একটু সাহায্যের জন্য ডেকেছিলাম তো তোমাকে।
আচ্ছা। আর এটা এই ছেলেটা দেখে, এই ছেলেটা পাশে যে এই ছেলের বাড়ি, এটা দেখে?
বাড়িতে আছে এখন।
ছেলে আছে বাড়িতে?
হ্যাঁ, লজ্জাতে বের হচ্ছে না।
চলুন তো দেখি ছেলেকে একটু কথা বল।
না এখন
দাদা আপনার বাবা কেন বাবাকে একটু দেখাশোনা করা যায় না?
হুম,
ব্যাপারটা হলো যে তোমার মা যে আছে কি না, মুখটা একটু সমস্যা হয়ে গেছে পড়ে গিয়ে, তো একটু মাকে দেখবা, ঠিক আছে?
তো ওরা খিলাবে না কেন?
মাকে খাবার দিয়েছি কি না, তুমি এখন দেখছো ভালোভাবে বলছে, একটু পরে দেখবা এমন করে গাল দিবে, চালিয়ে ফেলে ফেলে দিবে খাবারটা।
হ্যাঁ হ্যাঁ
গাল খাবাই না যে ওখানে রেখে দিল আর চলে গেল, ছুঁইবে না।
হ্যাঁ দাদু এগুলো তো ভালো না। হ্যাঁ,
কেন ছুবো না?
ছুঁছে মাখিয়ে দিতে হবে, চামচে খিলিয়ে দিতে হবে বসে বসে।
তো এখন এখন আপনার কি প্রয়োজন বলুন?
অভাব,
অভাব মানে কি দিলে আপনাকে এখন ভালো হবে?
আপনার যে ইচ্ছা হয় তাই।
আচ্ছা দাদা, এনাকে কি দিলে ভালো হবে? বাজার করে দিলে ভালো হবে না টাকা দিলে ভালো হবে?
বাজার করে দিয়ে দেবো।
বাজার করে দিলে ভালো হবে না, টাকা দিলে উনি তো খরচা টরচা করে দেবে।
একশো টাকা চাইলাম তো বলে
হ্যাঁ ঠিক আছে, আপনি বাড়িতে একটু বসুন, হ্যাঁ আমি আপনার জন্য কিছু বাজার টাজার করে নিয়ে আসি।
হুম আমি আছি তো।
চাল পাওয়া যাবে? চাল, চালের বস্তা? হ্যাঁ দাও তো, কিছু বাজার করবো, দাও তো। আচ্ছা, এক বস্তা চাল, সর্ষের তেল এক কিলো, মসুর ডাল এক কিলো, হাফ কিলো একটা সার্ফের প্যাকেট, একটা বিস্কিটের প্যাকেট। কত হলো টোটাল?
পনেরোশো সত্তর।
পনেরোশো সত্তর। ঠিক আছে, অনলাইন করে দিচ্ছি। হ্যাঁ চলে গেছে। হ্যাঁ দাদু চলেন বাড়ি চলেন, নিয়ে আসছি বাজার করে। এই রেখে দাও এখানে, এখানে রেখে দাও। এখানে আপনার অনেক বাজার আছে, ঠিক আছে? আপনার যা যা লাগে, যে এখানে এক বস্তা চাল আছে, আর এখানে আপনার এই যে মুড়ি আছে, হ্যাঁ তারপরে আপনার যা যা বাজার লাগে, এখানে আলু, পেঁয়াজ, রসুন যা লাগে, যে বিস্কিট, চিনি, চা পাতা, এখানে সবকিছু বাজার আছে, ঠিক আছে?
ওদেরকে বলছেন কি পনেরো দিনে ওই দেয়, পনেরো দিনে দিয়ে দিন পয়সা, পনেরো দিনে পয়সা পয়সা ও পনেরো দিন,
একটু জোরে বলেন, কি বলতে বলছেন? আচ্ছা আচ্ছা, আপনি আপনার বলছেন যে এই ছেলে যেন পনেরো দিন দেখে, এই ছেলে যেন পনেরো দিন দেখে, এটা বলতে বলছেন?
হ্যাঁ হ্যাঁ পনেরো দিন পর পর।
আচ্ছা আচ্ছা, তো ওরা যদি না দেখে তো আমি কি করবো বলেন? আপনারও কিছু করার নাই আর আমারও কিছু করার নাই। ওরা যদি রাজি হয় দেখতে তাহলে আমি বলে দিতে পারি। আপনাকে ভিডিওতে রাখলে কোনো সমস্যা নেই তো? বলছে পনেরো দিন যদি আপনারা দেখেন, পনেরো দিন এই ছেলেকে দেখতে বলছে, আপনারা কি দেখবেন? এদিকে
এখানকার তাড়িয়েও দেবো, এ বাড়িতে থাকতে দেবো না, এটা বাড়ি আমার, আমার, হ্যাঁ তাড়িয়ে দেবো।
এটা বাড়ি কার? আপনার? আর ব্যাপারটা হলো যে আপনি আগে কি করতেন?
হ্যাঁ,
আপনি হ্যাঁ পুলিশের চাকরি করতো,
আগে পুলিশের চাকরি করতো দাদা, আগে পুলিশের চাকরি করতো উনি। হ্যাঁ।
হোমগার্ডে
হোমগার্ডের চাকরি করতেন? কতদিন করেছেন?
আঠারো আঠারোতে শেষ,
আঠারো দু হাজার আঠারো শেষ হয়ে গেছে।
হ্যাঁ সাতাত্তরে ঢুকেছিলাম,
কিন্তু পুলিশের চাকরি করে আপনার এই অবস্থা কেন বাড়ি ঘরের? তো বন্ধুরা আজকে আমি এসেছি এটা মালদাতে, এই যে শাহপুরে এই দাদুর কাছে। তো ব্যাপারটা হলো যে ইনার তিনটা ছেলে, তিনটা ছেলে আলাদা আলাদা থাকে, আর ওনার ওয়াইফ পড়ে ওনার মুখটা একটু মানে সমস্যা হয়ে গেছে, মানে ছেলেরা মা বাবাকে দেখে না। আর এই দাদুদের আছে, ইনি হচ্ছে আগে হোমগার্ডের চাকরি করতো। হোমগার্ডের চাকরি শেষ হওয়ার পরে কত সালে শেষ হয়েছে? শেষ হয়েছে দু হাজার আঠারো সালে চাকরি শেষ করে ওনার বর্তমান অবস্থা যে উনি ভিক্ষা করছে।
আঠারোতে এরপরে এই অসুখে পড়ে
হ্যাঁ উ- আপ- আপনি চাকরি শেষ হওয়ার পর আপনার বউ অসুখে পড়ে গেছে, মানে দু হাজার আঠারো সালে ওনার চাকরি শেষ হয়েছে, তারপরে উনি বর্তমানে এই অবস্থা এখন ভিক্ষা করে উনি সংসার চালাচ্ছে, ছেলেরা দেখে না।
হ্যাঁ,
আর মেয়ে কটা আপনার? ছয়টা, পাঁচটা মেয়ে তিনটা ছেলে, আটজন ছেলে মেয়ে মানুষ করেছে চাকরি করার পরে।
পাঁচটা।
লাস্ট পরিস্থিতি এটা। আপনি পেনশন পান না?
না,
উনি পেনশন অবধি পায় না, কিন্তু উনি সরকারি চাকরি করতো। আমি যেই দোকানে জিনিস নিতে গেলাম সেই দোকানদার বললো যে উনি পুলিশের চাকরি করতো। তারপরে আমি জানতে পারলাম, পরে আমি এনাকে এসে জিজ্ঞেস করলাম, শুনলাম যে সত্যি উনি চাকরি করতো। একজন হোমগার্ড মানে উনি পুলিশ কর্মী। তো আপনাদের কাছে অনুরোধ করবো এনার একটা ব্যবস্থা করে দেওয়া হোক, কারণ ইনি কিন্তু ভিক্ষা করে ওনার সংসার চালাচ্ছে, তিনটা ছেলে আছে, ছেলেরা দেখে না। আপনাকে এখানে আমি এক মাসের বাজার করে দিলাম, এই বাজার আপনি চালাবেন এবং কিছুদিন পরে আমি আবার আসবো, আবার এসে আপনাদেরকে আমি বাজার করে দিয়ে যাবো, ঠিক আছে? আমি বাজার করে দিলাম এবং এখানে যে পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকাটা দিলাম, এটা রাখুন, এই পাঁচশো টাকা খরচা করবেন, ঠিক আছে?
পাঁচশো।
আমার যত যতটা সামর্থ্য পাঁচশো টাকা আমি দিলাম, ঠিক আছে? আর এই যে বাজার করে দিলাম এক মাসের, এখানে এক মাস আপনার বাজার চলে যাবে, আর এই টাকাটা দিয়ে আপনার ওয়াইফের ওষুধ নিয়ে আসবেন। ভালো থাকবেন, হ্যাঁ। আমি আবার আপনার কাছে কিছুদিন পরে বাজার শেষ হওয়ার পর আমি আবার আসার চেষ্টা করবো আপনার কাছে, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, কোথায় ডিউটি কোথায় ছিল আপনার?
যেখানে সেখানে, রোদবাড়ি, ইংলিশ বাজার,
ইংলিশ বাজার রোদবাড়িতে আপনি ডিউটি করতেন?
গাজল।
গাজলেও? আচ্ছা, এনার তাহলে সত্যি ইনি এরকম করতো?
হ্যাঁ, এরকমই করতো, কিছু করার নেই, কপাল কপাল সাথ দেয় না।
কপাল খারাপ সত্যি। একজন পশ্চিমবঙ্গ সরকারের উনি হোমগার্ড, ওনার আজকে এই অবস্থায় যে আমাকে এসে বাজার করে দিতে হচ্ছে, মানে উনি যে খাবে সেই সামর্থ্যটা ওনার নেই। ওনার ওয়াইফের এই যে এখানে অসুখ হয়ে পড়ে আছে, ওনার ওয়াইফ ওনার যে চিকিৎসা করাবে সেই টাকা অবধি ওনার কাছে নেই। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকটা ছেলে মেয়েকে অনুরোধ করবো নিজের বাবা মাকে দেখার জন্য, যেন বাবা মার শেষ পরিণতি এরকম না হয়। বাবা মা কিন্তু অনেক কষ্ট করে সন্তানদের মানুষ করে, তো ওনার সন্তানদের মানুষ করার জন্য ওনার আজকে এই অবস্থা, কিন্তু শেষ বয়সে সন্তানরা ওনাকে দেখছে না। ঠিক আছে দাদু, ভালো থাকবেন। হ্যাঁ।